প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আর চলছে ঈদের ছুটি। আর এইবারের মতো লম্বা ছুটি আসলে বেশ কয়েক বছরেও মেলেনি। তো যেহেতু এবার ঈদের ছুটি বেশি, তাই আমরা ঈদের ছুটিতে ঘুরতে যাচ্ছি ঢাকাতে। আমরা সুবর্ণ এক্সপ্রেস ট্রেনে আজকে ঢাকায় যাচ্ছি। অবশ্যই ঈদ শেষ হয়ে গিয়েছে। ঈদের মধ্যে হয় কি একটু ঝামেলা বেশি থাকে, ভিড় বেশি থাকে, এই জন্য বাসায় ঈদ করে আমরা আজকে যাচ্ছি ঢাকাতে কয়েকদিন ঘোরার জন্যে। আমরা সুবর্ণ এক্সপ্রেস ট্রেনে করে ঢাকায় যাচ্ছি। সুবর্ণ এক্সপ্রেস ট্রেন বাংলাদেশ রেলওয়ের একটি আন্তঃনগর ট্রেন, যা ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে চলাচল করে। সুবর্ণ এক্সপ্রেসকে দেশের প্রথম বিলাসবহুল ননস্টপ ট্রেন হিসেবে বিবেচনা করা হয়। বর্তমানে অবশ্য আরও অনেকগুলো ভালো ভালো ট্রেন বের হয়েছে, তবে ঢাকা চট্টগ্রাম সুবর্ণ এক্সপ্রেস ট্রেন বাংলাদেশের প্রথম আন্তঃনগর ট্রেন। তো আমরা ট্রেনে উঠে গিয়েছি। আসলে মাঝখানে উঠার ভিডিওটা করেছি অন্য একটা ভিডিওতে, চাইলে দেখে নিতে পারেন। এটা কেবিন ছিল আমাদের, কেবিনের এটা উপরের দিকটা, এটা নিচে বসেছে আম্মু আর তাসিন। এটা সিঙ্গেল কেবিন, এখানে আপনারা তিনজন থেকে চারজন অনায়াসেই বসতে পারবেন। তবে এটা তিনজনের টিকিট, অ্যাডাল্ট তিনজন, বড় জোর একজন বাচ্চা বসতে পারবে এটাতে। এটা এসি ছিল, তো এসিটা ভালো রকম ঠান্ডা। তো আপনারা চেষ্টা করবেন একটা সোয়েটার, শাল কিছু একটা সাথে রাখার জন্যে, না হয় এই গরমে অনেক ঠান্ডা লাগতে থাকে। তো চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে এটা ছাড়তে শুরু করেছে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন একটি বড় রেল স্টেশন। কমলপুর রেলওয়ে স্টেশনের পরে এটি বাংলাদেশের দ্বিতীয় সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। আর এটি চট্টগ্রামের বটতলী নামক এলাকায় অবস্থিত। তবে বর্তমানে এটাকে বটতলী না, এটা স্টেশন রোড বা স্টেশন নামেই আশপাশগুলো সব পরিচিত হয়ে গিয়েছে। সুবর্ণ এক্সপ্রেস ট্রেন ঢাকা চট্টগ্রাম রুটের শেয়ার আন্তনগর ট্রেন। এটি দ্রুতগামী ও বিলাসবহুল ট্রেন। প্রতিদিন হাজার হাজার মানুষ ভ্রমণ সঙ্গী হচ্ছে এই সুবর্ণ এক্সপ্রেস ট্রেন। এটি সপ্তাহে 6 দিন চলাচল করে। প্রতি সোমবার ট্রেনটি সাপ্তাহিক ছুটির দিন। আর এটি চট্টগ্রাম থেকে সকাল 7:30 বা 7:40-এর মধ্যে ছেড়ে দেয়। এটা টাইমটা মোটামুটি ঠিকই আছে। আর ঢাকায় গিয়ে পৌঁছায় 12:30 থেকে 12:45-র মধ্যে পৌঁছা যায়। আর ঢাকা থেকে ছাড়ে এটা বিকেল দিকে। আর ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 9:30 থেকে